নাম পারভিন, আমার স্বামীর নাম মিলন চকিদার, বাড়ি আমার গয়নাগাড়া 4 নম্বর রোড। আর ওই মারপিট বাজে বাছুর বাছুর করে কবরস্থানে উঠছে। আমার মামু শ্বশুরই বলছে যে নে তোরা মরবি না, তোরা বাছুর দুইটা ছাইড়ে দিছিস, কবরস্থানে উঠছে। এই করার পর হে তারপর মহিলায় অনেক চেতে গেছে, যার পর আমি চেতার পরে আমার মামি শ্বশুর লাগে অনেক মারপিটি। তারপর এই শফিক হেই বোর বেড়ায় ঘরে বোন আসিয়া হে এরপর হে কইতেছে কি হয়েছে না হুননেই হের বউ কইছে মিথ্যা সিথা বানাইয়া হে হুননেই হে নাইমেই আসছে আমাগর কেনন শুরু করছে। তারপর আমার স্বামী ঘরে গনে নামছে, পিসবিলের গনে বাড়ি শুরু করছে, হের মাথা হের চোখে একটা বাদ করিয়া দিছে, হ্যাঁ মাজা গলায় গলা পাশাই পাড়া দিছে, হ্যাঁ মাজা পাশাই মাজা মজা লাগতে মেতে পাড়াই মারাই থই নাই। এনে চিকিৎসা এনে ডাক্তারে কইছে এনে হইবে না, তোমরা ঢাকা লইয়া যাও, ঢাকা নিয়ে তোমরা চিকিৎসা করো, ভালো চিকিৎসা করা লাগবে চোখের লাগে আর মাথার লাগে। তো সেই জন্য
যে মারছে আপনার স্বামীর, আপনাদের একই বাড়ি না?
একই বাড়ি, বাড়ির উপরে মামু হয়।
তা আপনারা থানায় এটা অভিযোগ করছেন?
জি করছিলাম।
এখন আপনারা চাচ্ছেন কি ওটা?
আমরা এই সূক্ষ্ম বিচার চাই, আমার স্বামীর বিচার চাই অনেক। আমি সরকারেরটাও চাই, আমি সবার চাইতেছি, গ্রামের সবার আমি চাইতেছি, ওসি সাহেবের সাথেও, আর আমি পাবলিকের সবার কাছে আমি সূক্ষ্ম বিচার চাই এই আর।